নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাপসিকামের এমন একটি রেসিপি যেটি আপনি একবার খেতে শুরু করলে নিজেকে থামাতেই পারবেন না, এবং এই রেসিপিটি কিন্তু একদম কম সময়ে কম উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচ চামচ দই নিয়েছি, দইটাকে আমি ফাটিয়ে নিয়েছি। দুটো ছোটো সাইজের পেঁয়াজকে আমি একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। দুটো ছোটো সাইজের টমেটোকেও আমি একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে কিউব শেপে কেটে নিয়েছি। তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে কলিগুলো ছাড়িয়ে নিয়েছি। যেভাবে আমরা চিলি চিকেনের জন্য ব্যবহার করি সেভাবেই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি এক টেবিল স্পুন আদা রসুন বাটা। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। চুলা আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে কিন্তু সবজির স্বাদটা খুব সুন্দর হয়। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি হাই ফ্লেমে ঘন ঘন নেড়ে চেড়ে এক দু মিনিট মতো ভেজে নেব। এর থেকে বেশি কিন্তু আর ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেসটা থাকে সেটা কিন্তু চলে যাবে, তখন কিন্তু ক্যাপসিকামগুলো খেতে আর একদমই ভালো লাগবে না। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজা যাবে না। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামটা ঠিক এরকম থাকবে। ওই কড়াইতে আমি আরও কিছুটা সরষের তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। জিরেগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। জিরেগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হাই ফ্লেমে নেড়ে চেড়ে দু মিনিট মতো ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না, শুধুমাত্র পেঁয়াজগুলো হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলোকে আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমি একদমই খুব বেশি লাল করে ভাজিনি, দেখুন হালকা কিন্তু সফট হয়েছে পেঁয়াজগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন আদা রসুনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো। চুলা আঁচটা কিন্তু আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচকে একটু কম হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। আর এই বেসনটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। এই বেসনটাই কিন্তু গ্রেভির মধ্যে থিকনেস এবং ক্রিমিনেসটা আনবে, তাই অবশ্যই কিন্তু বেসনটা দেবেন। এবার একদম লো আঁচে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে বেসনের কাঁচা গন্ধটা খুব সুন্দর করে চলে যায়। দেখুন মশলাটাকে আমি দু মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টমেটোটাকেও একদম লো আঁচে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম গলে যাচ্ছে। দেখুন টমেটোটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোটা কিন্তু খুব সুন্দর করে ম্যাশ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ফেটানো টক দই। আর টক দইটা দেওয়ার সাথে সাথে কিন্তু চুলা আঁচটা হাই করে নেবেন এবং অনবরত নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নেবেন, তা নাহলে কিন্তু দইটা কেটে গিয়ে ছানা তৈরি হয়ে যাবে, তখন কিন্তু গ্রেভিটা একদমই ভালো লাগবে না দেখতে। তাই এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন দইটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি আর চুলা আঁচটা কিন্তু আমি হাইই রেখেছি। মশলাটা দেখুন আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এটাকে এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে এক মিনিট মতো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। খুব ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা আমি এখন লো টু মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি মশলার সাথে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো বাটির এক বাটি জল। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো সেদ্ধ করে নেব। ফিরে এলাম দু মিনিট পর। খুব ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু আমার আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প ধনে পাতা কুচি। এখানে আমি হাফ চামচ কাসুরি মেথি নিয়েছি। কাসুরি মেথিটাকে এভাবে হাতে ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে, এতে কিন্তু কাসুরি মেথির ফ্লেভারটা খুব সুন্দর করে বেরিয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে নেব। পেঁয়াজ ক্যাপসিকামের রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি এটাকে নামিয়ে নেব।
এভাবে ক্যাপসিকামের রেসিপি বানালে খেতে এতটাই সুন্দর লাগে, একবার যদি আপনি খেতে শুরু করেন তাহলে কিন্তু আর নিজেকে থামাতেই পারবেন না। রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর এটা কিন্তু মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। আপনারা এটা রাত্রে ডিনারও বানাতে পারেন বা সকালে কিন্তু এটা বানিয়ে অফিসের জন্য টিফিন বক্সেও দিতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।